অরিজিনাল 1500 সিসির একটা প্রোবক্স দিয়ে শুরু করলাম, কারণ কি অনেক ভাই প্রোবক্স খোঁজেন আর পান না, কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। ভালো একটা ফ্রেশ কন্ডিশনের প্রোবক্স যারা চাচ্ছিলেন এই গাড়িটা দেখতে পারেন। মজার বিষয় হচ্ছে নিচা ফ্লোরের নোহা, ফোনে এই কথাগুলো আমি বলি বা প্রায় সময় বলি যে নোয়া বললে নিচা ফ্লোর কিনা এই জিনিসটা জিজ্ঞেস করেন আপনারা, করেন না? তো এটা হচ্ছে অরিজিনাল একটা নিচা ফ্লোরের নোহা, 2004-এর মডেল এবং পেপারস পাবেন 27 সাল পর্যন্ত কমপ্লিট। কত সাল? 27 সাল। 27 সাল পর্যন্ত পেপারস কমপ্লিট পাবেন। আর গাড়ির ভিতরটা হবে এমন, তাহলে বুঝতে পারতেছেন এই গাড়িটা এসি থেকে শুরু করে সব আপডেট। আর একটা প্রিমিও গাড়ি আমরা দিব আজকে অনেক কম দামে দিব, যেটা করোনা প্রিমিও, অনেকেই চান অনেকেই খোঁজেন বাট অ্যাভেলেবেল পান না, আমরা আজকে দিয়ে দেবো একদম কম দামে দিব। ওকে, পেপার কমপ্লিট আছে। এবং এই গাড়িটা হচ্ছে 100 ওয়াগান আছে, 7 সিটের গাড়ি আছে, একটু সাথে থাকতে হবে যারা আমাদের সাথে আছেন। আর আমরা আছি কোথায়? আনাবিয়া কারহাট। আনাবিয়া কারহাটটা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড মাহমুদপুর বাস স্ট্যান্ডে যাইতে হয় না, এর একটু আগেই সাইনবোর্ড বাস স্ট্যান্ডের সাথে, সাইনবোর্ড বাস স্ট্যান্ডের সাথে আপনার এই শোরুমটা পাবেন ইনশাল্লাহ। ভিতরটা দেখেন মাশাল্লাহ, এটা 7 সিটের একটা গাড়ি, অনেক অনেক সুন্দর গাড়ি, ফ্রেশ গাড়ি। আজকে লাইভে সম্পূর্ণ ফ্রেশ ফ্রেশ গাড়ি পাবেন। অনেকের বাজেট কম, যে 3 লাখ টাকা আছে আমার পেপারস কমপ্লিট গাড়ি লাগবে, সাথে থাকেন। যেবারে হাইস চাচ্ছিলেন একটু বাজেট কমে একটা হাইস আছে, সাথে থাকেন। আজকে লাইভটা অনেক স্পেশাল হবে, আর আসার আগে একটু ফোন দিয়ে আসবেন। লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন কমেন্টস ইনশাল্লাহ। পেপারস কমপ্লিট গাড়ি আমরা 5 লক্ষ টাকার কমে দিব ইনশাল্লাহ। কারণ কি আমরা আছি কোথায়? আনাবিয়া কারহাট। এই শোরুমে কম দামে গাড়ি পাওয়া যায় এবং অনেকেরই স্বপ্ন পূরণ হয়েছে এর আগে। যারা নিয়েছেন কেমন বাজেটে নিয়েছেন, সার্ভিস কেমন পাইছেন একটু কমেন্টসে জানাবেন ইনশাল্লাহ। আর আসার আগে একটা ফোন দিবেন। এই হচ্ছে শোরুমের সাইনবোর্ডটা, আর নারায়ণগঞ্জ সাইনবোর্ড বাস স্ট্যান্ডে নেমে একটা ফোন দিবেন। আমরা হাইস আজকে কম দামে দিব। আর নিচা ফ্লোরের নোয়া, যাদের নিচা ফ্লোরের নোয়া দরকার, অরিজিনাল নিচা ফ্লোর লাগবে, একটা কথা, আমার অরিজিনাল নিচা ফ্লোর লাগবে, ওই ভাইদেরকে বলবো আপনারা এই গাড়িটা দেখতে পারেন। হ্যাঁ, অল ওভার ফ্রেশ কন্ডিশনে আছে, ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু আপডেট পাবেন। আর আপনি এসে চেক করে নেবেন, ঠিক আছে? আল্লাহ, সিএনজি তো কনভার্সন করা আছে এই গাড়িটা, সিএনজি তো কনভার্সন করা আছে, পেপারস কমপ্লিট আছে, সব কিছু আপডেট আছে, ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু কমপ্লিট পাবেন। এবং এই পাশে একটা চমৎকার হাইস আছে, যাদের বাজেট কম, আমার 3 লাখ 4 লাখ টাকা লাগবে, আমার গাড়ি লাগবে, 3 লাখ টাকা 3 লাখ 4 লাখ টাকা আছে, বাট আপনি একটা গাড়ি যাচ্ছেন, দিতে পারবেন ইনশাল্লাহ। আর প্রবক্সের কথা আমরা বললাম না, প্রোবক্সে অনেকেই চান, অনেকেই আছে। আজকে কিন্তু কালাম ভাই আছেন আনাবিয়া কারহাটে, আমাদের সাথে থাকবে ইনশাল্লাহ। লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানাবেন। আর কালাম ভাইয়ের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, দাম কমাই দিতে হইব বড় ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, মোহন ভাই ভালো আছেন ভাই?
আগে রিকোয়েস্ট কি করছি বুঝছেন না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ দাম কমাই দিব ভাই, বাজার তো এমনি একটু খারাপ আছে, ইনশাল্লাহ এখন কমে বেচবো দুই চারটা।
আগে দাম কমাই দিতে হইব। হ্যাঁ হ্যাঁ, মানে ব্যস্ত হইব, ব্যস্ত হইব, এটা হচ্ছে টার্গেট থাকতে হইব।
বেচলাম। হ্যাঁ, দুই একটা ব্যস্ত হইব গাড়ি, কথা এক কই, বেশি কিছু বলতে চাই না।
আচ্ছা, অনেক ভাই আছেন আমাদের সাথে, অনেক ভাই এসে পড়ছে।
ঠিকানাটা তো, হ্যাঁ ঠিকানাটা তো বলছেন একবার সহজ, এই যে সাইনবোর্ড স্ট্যান্ড,
ঠিকানাটা একবার একবার সহজ, নারায়ণগঞ্জ সাইনবোর্ড বাস স্ট্যান্ডে নাইমা বাড়ি, খালি কালাম বাইরে ফোন দেবেন, 100 জন এসে পড়ছে, 100, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, খালি সাইনবোর্ড স্ট্যান্ডে এসে ফোন দিলে হইব।
আচ্ছা, নোয়াটা তো অরিজিনাল নিচে বলুন না ভাই, চেক করে নিব কিন্তু।
অরিজিনাল নেচা বলো ভাই, একদম চেক করে না বানাতে চেক করে নিব, কোনো সমস্যা নাই।
হাইস কিনতে 12 লাখ লাগে, হাইস কিনতে কত লাগে? 12 লাখ।
আজ কিন্তু 12 লাখ লাগবে, আজকে কমে দিয়ে দেবো, কাগজ ফেলে একটা আছে। আর এই যে পবক্সটা একদম মানে টাকা কামানোর মেশিন, টাকা কামানোর মেশিন যেটা আর কি।
কমাই দিয়ে দিবেন। হ্যাঁ, এটা বলাটা টান দেন, এটা টান দেন, টান দেন। আজকে লাইভটা সবাই শেয়ার করে দেন। আমরা আছি আনাবিয়া কারহাট, কম দামে গাড়ি দেওয়ার জন্য আসছি। যাদের বাজেট কম ওই ভাইরা লাইভটা একটু শেষ পর্যন্ত দেখেন। আব্দুর রহিম ভাই আমাদের সাথে আছে, ক্লিয়ার আছে।
এই যে দেখেন, দেখছেন
দেখেন ইঞ্জিন গিয়ারবক্স সব ওকে ভাই,
সব কমপ্লিট, কিচ্ছু কমতি নাই, কিচ্ছু কমতি নাই, যা আছে সব কমপ্লিট পাইবো।
সাসপেনশন
একদম ব্যাটারি একদম নতুন, 1 বছর গ্যারান্টি, ব্যাটারি একদম নতুন, 1 বছর গ্যারান্টি পাইবো।
1 বছরের গ্যারান্টি আছে। আচ্ছা ফাহিম ভাই লাইভটা শেয়ার করে দিন। হ্যাঁ, যারা আছেন ভাই, এটা কি সিএনজি করা কালাম ভাই?
সিএনজি করা,
সিএনজি করা আছে না?
সিএনজি করা,
এটা এসিটা কেমন পাইবো কালাম ভাই?
এসিটা ভালো পাইবো ভাই, সব ক্লিয়ার পাইবো একদম কথা, কাগজ কমপ্লিট পাইবো, এসি কমপ্লিট পাইবো, এসি কমপ্লিট পাইবো, সব কমপ্লিট পাইবো।
হ্যাঁ, আরে এসি করলে এসি কেমন পাইবো? হ্যাঁ, এসি কমপ্লিট লাগবো। যে পরিমাণ গরম, এই যে গামায় গেছি, দেখছেন অবস্থা? এই যে দেখেন অবস্থা, কি পরিমাণ গরম। আর এত কষ্ট করে লাইভ করতেছি, যদি শেয়ার না দেন তাহলে কিন্তু হইব না, অনেক সাপোর্ট করতে হইব। এটা হচ্ছে 1500 সিসি এবং পেপারটা পাবেন 26 এবং 27 সাল, 26 এবং 27 সাল পর্যন্ত কমপ্লিট আছে।
হ্যাঁ, 26 27 সাল পর্যন্ত কমপ্লিট
এবং সিরিয়াল হচ্ছে 21। এটা TV, back camera, engine, gear, suspension.
ভাই, সব কমপ্লিট পাইবো, কোনো কিছু কমতি পাইতো না ইনশাল্লাহ। 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, পেপারটা 26 সাল 27 সাল কমপ্লিট, সিসি 1500। অনেকে আইয়া কয় ভাই প্রোবক্স 5 লাখ টাকা বেচে, 6 লাখ টাকা বেচে, ভাই অনেকে বোঝে না 1300 1500, এগুলো কিন্তু অরিজিনাল 1500 1500 1500 1300-র মধ্যে অনেক ডিফারেন্স হয়, এগুলো মানুষ অনেকে বোঝানো যায় না, হয়তো যারা বোঝে আবার সারা বুঝে ঠিকই দেয় ভাই, আর আসে আমার কাছে ইনশাল্লাহ।
আচ্ছা 1500। আচ্ছা আচ্ছা, এটার দাম কত দিবেন বলেন?
এটার দাম কম ভাই, মাত্র দাম হলো গিয়া 6,80,000 টাকা, 6 লাখ 80 না, 6,60,000 টাকা।
হ্যাঁ, 6,60,000, 1500 সিসির গাড়ি।
তারপরে আসলে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ। 6 লাখ 60, 1500 1500।
আচ্ছা, নিচা ফ্লোরের নোয়াটা দেখুন বড় ভাই, অরিজিনাল নিচা ফ্লোর।
নটা আগে দেখাই দেবো, নটা দেখান,
এটা টান দেন আগে, নিচা ফ্লোরটা একটু বোঝান আগে।
দেখান আগে
150 লোক এসে পড়ছে, 150, আলহামদুলিল্লাহ। সবাই শেয়ার করে দিন। হ্যাঁ, এই যে দেখেন অরিজিনাল নিচা ফ্লোরটা, এই যে দেখছেন নিচা ফ্লোরটা কি অরিজিনাল কিনা এটা দেখে নেবেন ইনশাল্লাহ, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
দেখান, হ্যাঁ দেখে পরীক্ষা করে নিব, কোনো সমস্যা নেই।
এবং এটা মডেল হচ্ছে 2004 না ভাইয়া?
2004-এর মডেল, 6 রেজিস্ট্রেশন,
4-এর মডেল, 6 রেজিস্ট্রেশন। এটা এসি সাউন্ড সিস্টেম ওকে না ভাই?
সব কমপ্লিট পাইবো, এক কথা যারা সব কমপ্লিট পাইবো,
সব কমপ্লিট আছে। এবং ইঞ্জিন গিয়ার বক্স কেমন পাইবো ভাই?
ভালো পাইবো ভাই।
আচ্ছা, নোয়ার দাম কত? নোয়ার দাম না, নোয়া দেখাইলে আগে ভাই, আগে দেখাইলে ভাই, গাড়িটাকে দেখেন কত দিলে ভালো হয় প্রয়োজনে আপনারা বলেন যে 4-এর মডেল একটা নোয়া।
নয় আগে দেখাইলো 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 দাম কন যান, আজকে সুযোগ দিয়ে দিলাম কাস্টমার, দাম কই দেখুন, আমার দর্শক ভাইয়ের দাম কই দেখুন আজকে যান
হ্যাঁ আচ্ছা, গাড়ি দেখাইলে আগে 4-এর মডেল, দাম কত বলেন, আপনারাই বলেন যে কত দিলে ভালো হয়। এমন একটা নোহা দাম কত দিলে ভালো হয়? ফাহিম ভাই লাইভটা শেয়ার করে দিন, লাইক দিয়ে দিন। ভাইয়া এটা এসি কেমন পাইবো বড় ভাই?
ভাই, সব কমপ্লিট পাইবো এক কথা, যেটা কোনো কিছু ত্রুটি পাইতো না।
পেপার কত কত আছে?
পেপার আছে একদম 25 সাল এই বছর পুরো আছে, আর 27 সাল পর্যন্ত আছে, ঠিক আছে?
আচ্ছা 27।
27 সাল, 27 সাল।
এটা কত চাইতেছেন
এটা দাম কম, 8,50,000।
আজকে?
আজকে লাগে আরো 30,000 টাকা কম, 8,20,000, 8,20,000।
8 লাখ 20।
তারপরে আসবেন, কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
আচ্ছা 8 লাখ 20 কথা বল।
আনাবিয়া কারহাট সবসময় কথা বলার সুযোগ আছে। আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড, সাইনবোর্ড এসে ফোন দিলে হবে। বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে আসেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসবেন, সাইনবোর্ড এসে স্ক্রিনের নাম্বার আছে, স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, 1 মিনিট সামনে, 1 মিনিট। আর যেই কোনো ভাই যেই কোনো গাড়ি এক্সচেঞ্জ করতে চান আসেন, তাও সম্ভব। কোন গাড়ি বিক্রি করবেন তাও সম্ভব। কালাম্বার লাগে যোগাযোগ করেন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করেন। এটা ইঞ্জিন লিটার দেখাই দিই, এটা একটু ইঞ্জিন লিটার দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, এটা টান দেন, টান দেন। রাহাত ভাই thank you very much. Ali ভাই আমাদের সাথে আছেন, ধন্যবাদ জানাচ্ছি যারাই আছেন।
এই এটা একটু খুলে দেন।
আমরা আজকে 7 সিটের গাড়ি দিব, 100 ওয়াগান থাকবে, অ্যাভেঞ্জার থাকবে, 3 লাখ 4 লাখ টাকায় গাড়ি থাকবে, পেপারস কমপ্লিট।
এই
আমি আবার বলছি 3 লাখ 4 লাখ টাকায় পেপারস কমপ্লিট গাড়ি থাকবে। হাইস দিব 3 লক্ষ টাকার কমে, হাইস পাবেন আজকে 3 লক্ষ টাকার কমে বাহরাইন থেকে। Thank you very much যে যেখান থেকে আছেন আমাদের সাথে এই মুহূর্তে, আলহামদুলিল্লাহ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আরবি কারাট আছি, আনাবিয়া কারাট আছি।
আনাবিয়া কারহাট, আরবি কারহাট, আরবি কারহাট আছে ইনশাল্লাহ,
আচ্ছা আরবি কারাট আছে, সমস্যা নাই, সবই আছে, সবই আছে, কোনো সমস্যা নাই।
সব আছে। হ্যাঁ আছে, দেখছেন সব ভালো দেখে তুমি খুলে দেখাইতেছি ভাই, নাহলে কি খুলে দেখাইতাম?
এটা ইঞ্জিন গিয়ার বক্স ভালো তো ভাই? আচ্ছা তাহলে তো আর দেখাইতেন না, না এই যে দেখেন, ওকে।
তাই ভালো দেখে তো খুলে দেখাইতেছি।
এবং এই যে দেখেন এটা কিন্তু কেয়ার 42। হ্যাঁ অনেক ভাই আছেন আমাদের সাথে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ অরিজিনাল কেয়ার 42,
ভাইয়া তাহলে এটার দাম কিন্তু বলছেন কত মনে আছে তো?
এটা অরিজিনাল কেয়ার 42।
ওভার প্রাইসে কত দিচ্ছেন বলেন তো?
হ্যাঁ ভাই মনে আছে ভাই, মনে আছে ভাই, মনে আছে বোঝাই ভাই। অনেক যা কমু পরে কি আবার তা নেমু বেশি নেবো, অনেকে এরকম একটা অভিযোগ করে। না না ভাই, কোনো অভিযোগ নাই। এটার দাম 8,50,000, 8,50,000 না 30,000 টাকা কম, 8,20,000, 8,20,000 ইনশাল্লাহ দিয়ে দেবো যান।
8 লাখ 20। আচ্ছা 8 লাখ 20। ওকে, এরপর আমরা একটা কি গাড়ি দেখাবো বড় ভাই?
এই যে দেয় দেয়, এই যে একটা গন্ডা পিমো
করোনা প্রিমিয়াম, প্রিমিয়ামটা দেখাই দিই। এটা পেপারসটা গেলে ভরপুর, ভরপুর একটা পেপার।
একদম ভরপুর ভাই। এই মাত্র কাগজটা মানে 3 দিন আগে কাগজটা করে দিই, কাগজ থাকতে কাগজ করে নিয়েছি।
এটা তাহলে কত কত পাইবো বড় ভাই?
এটা পাইবো কি আপনার 26 সালের আগস্ট, এই যে আজকে কি আগস্টের 3 তারিখ, 3 তারিখ না 2 তারিখ মনে হয় সম্ভবত, যাকে আগে আবার এই 2 তারিখ পর্যন্ত পাইবো, একেবারে এক বছর ফুল, দোনোটা কাগজ, দোনোটা কাগজ,
3 তারিখ না 2 তারিখ? এক বছর পুরো পাইবো। আচ্ছা এটা মডেল 97-এর মডেল।
হ্যাঁ
আচ্ছা এটা পেপার আপডেট পাইবেন ভরপুর। সিলেট থেকে এক ভাই, thank you very much.
একদম ভরপুর,
আমাদের সাথে মোহাম্মদ ওবায়দুল্লাহ ভাই আছেন, তারেক ভাই আছেন, হৃদয় খান আছেন, হোসেন ভাই আছেন, আলী ভাই আছেন। ধন্যবাদ, সবাই লাইভটা শেয়ার করে দিবেন, সবাই লাইভটা শেয়ার করে দিবেন। ভাই এটা কি সিএনজি করা আছে?
সব কমপ্লিট ভাই, ভাই সব কমপ্লিট গাড়ি ভাই আজকে ভাই।
সব কমপ্লিট।
হ্যাঁ খালি ওই যে ফেল দুইটা গাড়ি আছে আজকে, আজকে যা আছে সব কাগজ কমপ্লিট গাড়ি।
এই যে তারে কন্ডিশনটা দেখেন, সুমন ভাই আমাদের সাথে, সুমন ভাই লাইভটা শেয়ার করে দিন। ভাই এটার দাম কত চান?
এটার দাম ভাই 6 লাখ টাকা, 6 লাখ টাকা, আরো 20,000 টাকা কম যান, আরো 20,000 টাকা কম, 5 লাখ 80, 5 লাখ 80।
5 লাখ 80।
ভাই কাগজটা 56,000 টাকা তো নতুন করে দিচ্ছে একদম, মানে কাগজটা তো একদম ভরপুর পাইব।
আচ্ছা,
কথা বলছেন না, কারণ কিছু কমতি নাই। 97 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, 2001-এর রেজিস্ট্রেশন, 26-এর আগস্ট পর্যন্ত কাগজটা কমপ্লিট, দুটোটা কাগজ কমপ্লিট আছে ইনশাল্লাহ। আর কোনো খোলা কাটা নাই, কোনো মাইন নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একদম ফ্রেশ গাড়ি, এক কথা যেটা একদম ফ্রেশ গাড়ি।
তাহলে দাম কত দাঁড়াইলো? দামটা কত দাঁড়াইলো বড় ভাই?
দামটা দাঁড়াইছে 5,80,000 টাকা, 5,80,000 টাকা।
আজকে অনেক সাপোর্ট দিতেছে, গত অনেক সাপোর্ট দিতেছে, আজকে যদি দাম কমায় দেন বাইরের স্বপ্নটা পূরণ হোক।
সাপোর্ট ইনশাল্লাহ। আজকে যেই দাম দিতেছে গাড়ির, এই দামে যদি পূরণ না হয় ইনশাল্লাহ আর কি দিব কোন। এই একটা আমাকে একটা গাড়ি মাত্র 6 লাখ টাকা দিয়েছে, আরো 20,000 টাকা কম।
আচ্ছা, আমরা কোথায় আছি? আমরা আছি আনাবিয়া কারহাট, নারায়ণগঞ্জ সাইনবোর্ড। ওকে, অনেক ভাই আলহামদুলিল্লাহ নোয়া চাচ্ছে, হ্যাঁ ভাইয়া নোয়া আছে, আইসি আছে, সব আছে। এবার একটা 100 ওয়াগান দেখাবো, এটা মডেল বলেন ভাই, এটা মডেলও বলেন ভাইয়া।
এই যে ওয়াগান, এটা মডেল হলো 2000-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা নিয়ে কি ইনকাম করতে পারবো কালাম ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, ইনকাম করতে পারবো না এগুলো নিয়ে যাবো। এগুলো টিপ মারা গাড়ি ভাই, এগুলো টাকা ইনকাম করার গাড়ি ভাই।
আচ্ছা, অনেক ভাই দাম বলতেছে, যে ভাইরা দাম বলতেছে ওই ভাইদেরকে কি বলবো আমি বাসা পাইতেছি না।
হ্যাঁ বলতে থাকেন, বলতে থাকেন, দাম তো বলে দিছি, বলতে থাকেন ইনশাল্লাহ।
দাম বলতেছে ভাইরা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন ইনশাল্লাহ। নাজমুল ভাই কেমন আছেন জানাবেন, মিজানুর রহমান ভাই কেমন আছেন জানাবেন, আর রাহাত ভাই লাইভটা শেয়ার করবেন। রাহাত ভাই thank you very much সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। ভাই এটা কি সিএনজি করা?
এটা 2000-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, সিরিয়ালটা হলো 17। আর সিএনজি তো এই সমস্ত গাড়ি তো 60 লিটার, এটা হলো 90 লিটার সিএনজি করা, 90 লিটার সিএনজি করা।
90 লিটার সিএনজি করা আছে এবং টায়ারগুলোও কিন্তু ভালো আছে, দেখছেন টায়ারগুলো ভালো আছে।
এই যে একটু দেখাই দেন,
এটা ডকুমেন্টস কি আপডেট ভাইয়া?
সব কমপ্লিট ভাই, সব কমপ্লিট।
এসি আপডেট বড় ভাই?
এই যে দেন, এই যে 90 যে কি লেগে দেখাইতেছিলাম, এই যে দেন, এগুলোর মধ্যে 60, এগুলো 90, 90 অনেক সময় পাওয়া যায় না।
আচ্ছা, এটা হচ্ছে না, এটা হচ্ছে না। আচ্ছা, সৌদি আরবের ভাই এসে পড়ছে ভাই, এদিকে আসেন, দাম কইতে হবে তাড়াতাড়ি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, দাম কমিয়ে দেবো তো, দাম কমাই দেবো ভাই, দাম কমাই দেবো
দামটা খালি কমাই দেন আপনি, বাকিটা দেখতেছি। ওকে, সারোয়ার ভাই কেমন আছেন? সারোয়ার ভাই thank you very much, লাইভটা শেয়ার করে দিন ভাই।
ভাই।
এটা ইঞ্জিন গিয়ার বক্স সব ওকে আছে না?
সব কমপ্লিট, পেপারসটা কমপ্লিট আছে।
সব কমপ্লিট।
এই যে দেখেন, একদম টুলেটটা মাঝে কাস্টমার দেখাই দিয়ে, এক দেখাই দেন, দর্শক ভাই দেখাই দেন, একেবারে 26-এর 1, 26-এর 7 পর্যন্ত কাগজটা কমপ্লিট আছে, ভরপুর কাগজ আছে, কাগজে কোনো কিছু কমতি নাই ভাই।
27-এর কত? 26-এর মানে ভরপুর। এটার দাম কত? এটার দাম কত?
এটার দামও কম, 3,80,000 টাকা, 3 লাখ 80 লাখ তো না ভাই, আরো 20,000 টাকা কম। কারণ আনাবিয়া কার হাট ভাই সবসময় ছাড় দেয়, আমি দাম কমে গাড়ি বেশি, আমি কম দামে গাড়ি বেশি না।
হ্যাঁ, আপনি বেশি দিলে তো সব ধরা খাই যাবেন, আর সবসময় কমে দিচ্ছেন না, আজকে বেশি দিলে ধরা খাইবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি কমে দেবো 3,60,000 টাকার দাম, 3,60,000 টাকা।
3 লাখ 60।
ইয়ার পরও আসলে আনাবিয়া কার হাট কথা বলার সুযোগ থাকে, কথা বলার অপশন থাকে, অপশন আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ আছে, আছে আছে।
আচ্ছা, thank you very much, thank you very আচ্ছা আছে। ওকে মিলন ভাই, thank you very much. লক্ষ্মীপুরে থেকে, লক্ষ্মীপুরে ভাই এসে পড়ছে আমাদের সাথে।
আয়েন ভাই, অনেক একটা 7 সিটের একটা গাড়ি দেখাই ভাই, আসেন।
আর 7 সিটার একটা গাড়ি লক্ষ্মীপুর সদর থেকে আসছে ভাই।
এই যে ভাই, ফ্যামিলি ইউজের জন্য 7 সিটের গাড়ি অনেক লোক আমার কাছে চাইছে।
এটা অটো গিয়ার তো?
অটো, অটো এগুলা ম্যানুয়ালও হয়, এটা অটো, এটা অটো। হ্যাঁ, তাই অনেক ভাই আমার কাছে চাইছে, দিতে পারি না ভাই, 7 সিটের গাড়ি দেন, 7 সিটের গাড়ি। এই যে একটা ব্যাঞ্জের গাড়ি নিয়েছি, গাড়িটাকে দেখান।
এটা মডেল কত কালাম ভাই?
এটা মডেলটাও ভালো ভাই, মডেলটা হলো 8-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, পেপারসটা 26-27 কমপ্লিট।
আচ্ছা এই যে দেখেন ভিতরটা, মাশাআল্লাহ, দেখছেন? চট্টগ্রামে নেওয়া যাবে, নেওয়া যাবে চট্টগ্রাম, চট্টগ্রাম না সারা বাংলাদেশে নেওয়া যাবে না ভাই?
ভাই বাংলাদেশে যেই কোনো প্রান্ত থেকে আসবেন, একজন আসবেন, দেখবেন, গাড়ি চয়েস করবেন, পছন্দ করবেন, তারপরে মনে করেন আমি একটা ড্রাইভার দিয়ে দেবো, একবারে আপনার নিয়ে বাইক নিয়ে নামাই দেবো, কোনো সমস্যা নাই ভাই। চট্টগ্রাম না, বাংলাদেশ, সারা বাংলাদেশ।
এটা মডেল কি 8-এর মডেল কালাম ভাই?
8-এর মডেল ভাই, 8-এর মডেল,
8-এর মডেল না? এটা সিএনজি করা আছে, এলপিজি?
এলপিজি করা ভাই, এলপিজি করা ভাই।
আচ্ছা এলপিজি করা। করোনা প্রিমিয়ামটা চাইতেছে এক ভাই,
হ্যাঁ, কোনো বিমু দেওয়া যাবে, এটা একদম ফ্রেশ গাড়ি তো ভাই।
করোনা প্রিমিয়ামটা আমার চাইতেছে এক ভাই সাফায়াত ভাই, বুঝছেন? সাফায়াত ভাই, সিফাত ভাই 100 গাড়ি চাইতেছে, দেওয়া যাবে না ভাই?
ভাই আমাকে অনেকে ফোন দিচ্ছেন, আমাকে অনেকে ফোন দিয়েছেন, আমি লাইভে আছি, কথা বলবো ইনশাল্লাহ। সবাই ফোন দিতে থাকেন, সবগুলো ফ্যান আমি ফোন ব্যাক করবো ইনশাল্লাহ একটু পরেই।
আচ্ছা কালাম ভাই দাম কমাই দিতেছে আজকে, কোনো টেনশন করার কিছু নাই। 12 serial TV back camera complete, Avanza এবং গ্লাসও অরিজিনাল আছে।
সব অরিজিনাল
টায়ারগুলো এমন হবে, টায়ারগুলো কেমন আছে আপনারা নিজেরা একটু বলবেন। মিলন ভাই আলহামদুলিল্লাহ ভাই, মিলন ভাই ভালো আছেন আপনি? শেয়ার করবেন, লাইভটা শেয়ার করে দেন, সবাই শেয়ার করে দেন ভাইয়া।
ভাই, এটা কিছু কমতি নাই, কিছু কমতি নাই। 8-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 9 রেজিস্ট্রেশন, পেপারটা হলো একদম কি মাস পর্যন্ত আছে সেটা সরকার আমি করে দিয়েছি ইনশাল্লাহ। 4/26 26, ইয়ে আবার হলো 4-এর 27, মানে একদম ভরপুর আছে, একদম ভরপুর আছে।
4-এর 26, আচ্ছা হ্যাঁ 4-এর 27। কাউসার ভাই লাইভটা লাইক এবং শেয়ার দিয়েন, পেজটা ফলো দিয়ে রাখেন।
দামও কম, দামও কম, দামও কমাই দিয়েছি ইনশাল্লাহ। আনছি কমে ইনশাল্লাহ, দিয়েও দিব কমে ইনশাল্লাহ।
কত দিবেন বলেন, ছোট করে বলেন।
দাম মাত্র 9.5 লাখ টাকা,
নিলে কত?
নিলে আরো 20,000 টাকা কম, 9,30,000 টাকা, 9,30,000, দাম একদম কম।
9,30,000।
অ্যাভেঞ্জার একটা গাড়ি 10-এর নিচে কথা বলতে পারবে না,
হ্যাঁ
10-এর নিচে কথাই বলা যাবে না অ্যাভেঞ্জার গাড়ি। তাই দিয়ে দিলাম।
না বাইরে বলো, বাইরে যদি আচ্ছা কমে কোথাও পায় নিয়ে নিব, সমস্যা আছে কোনো?
হ্যাঁ, সমস্যা কি? 9,30,000 টাকা, সব কমপ্লিট, কাগজ কমপ্লিট, এলপিজি করা,
পেপারস থেকে শুরু করে এলপিজি থেকে শুরু করে গাড়ি ডেকোরেশন থেকে শুরু করে সব রেডি করা আছে।
সব রেডি।
দাম হচ্ছে মাত্র 9,30,000।
এটা খালি নিব চালাইব ভাই, 9,30,000।
আচ্ছা
তারপর আসলে
গাড়ি কমে যদি, গাড়ি যদি এর চেয়ে কমে কোথাও পান নিয়ে নিবেন, নিবেন, সমস্যা নাই।
হ্যাঁ, তারপরে কথা বলার সুযোগ আছে, আসেন ইনশাল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
এই যে একটা 100
চাইতেছে এক ভাই 100 চাইতেছে আমার ওই ভাই হচ্ছে, ভাইয়ের নামটা আমি একটু মেনশন করবো।
100
100 100 100 চেয়েছিলেন কোন ভাই?
লাইভটা শেয়ার করে দেন সবাই। আর কমেন্ট
আচ্ছা দেখান, ঘুরাইতে থাকেন, আইব না ভাই, সমস্যা নাই। এটা হলো রানিং, কাগজ ফেল আছে, all auto, All auto.
all auto, all auto. আচ্ছা, এটা ডকুমেন্টস রানিং ফেল না ভাই?
হ্যাঁ, রানিং ফেল আছে। যদি কোনো ভাই চায় কাগজ কমপ্লিট করে নিতে, তাও সম্ভব।
এটা কি সিএনজি করা?
সিএনজি করা, সিএনজি করা,
আচ্ছা, আজকের লাইভটা হচ্ছে আমরা একটু কম দামে গাড়ি দিতেছি। যে ভাইরা বাজেট কমে গাড়ি চান ওই ভাইরা লাইভটা কন্টিনিউ করেন, আর একটা লাইক দিয়ে দেন, শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দেন, কাজে লাগবে। এটা সিএনজি করা আছে, ডকুমেন্টসটা ফেল আছে, রানিং ফেল আছে।
রানিং ফেল আছে।
আর রানিং ফেল অবস্থায় আমরা এই 100 গাড়ির দাম দিব মাত্র কত?
মাত্র 2.5 লাখ টাকা ভাই, 2.5 লাখ, 2,50,000, আরো 10,000 টাকা কম যান,
হ্যাঁ, 2,50,000। এক কথাই দিল 2,50,000, 2.5 লাখ এক কথা।
আরো 10,000 টাকা কম, 2,40,000 দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে কাগজটা সরকার দেখাই দেন, এই যে 23-25 হয়ে ফেলেছে এই যে কাগজটা।
ব্যাপারটা রানিং ফেল। আচ্ছা আচ্ছা আচ্ছা
সিসি কিন্তু আবার 1500, অল পাওয়ার কিন্তু, অল পাওয়ার 1500 কিন্তু, এগুলো কিন্তু 1300 হয়, কিন্তু 1500, 1500 অনেকে খোঁজ, হ্যাঁ অরিজিনাল 1500, কোনো কাগজও 1500, আবার ওই যে ইঞ্জিন লাগানো আছে তা না কিন্তু।
আচ্ছা, অরিজিনাল, অরিজিনাল। আচ্ছা, আশরাফুল ভাই ওয়ালাইকুম আসসালাম। অনেক ভাই সালাম জানাইতেছে ভাই, সবার সালাম একসাথে নিয়ে নিলাম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
ওয়ালাইকুম সালাম ভাই, হ্যাঁ ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন ভাই, লাইক দেন
আর ভাই শুনেন, অনেক বেশি পরিশ্রম করতেছি, দেখছেন প্রচন্ড গরম, ঠিক আছে, দুই ভাই প্রচন্ড গরম ঘামায় লাইভ করতেছি, সবাই সাপোর্ট দিতেছে, thank you very much সবাইকে, সবাইকে thank you very much.
দেন গাইমা শেষ, প্রচুর গরম ভাই। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, নেক্সট আমরা একটা হাইস দিই নাকি বড় ভাই?
হাইস না, এই যে আরেকটা গাড়ি আছে ভাই, এটা দিয়ে লই।
লালটু, এটা লালটু।
হ্যাঁ এটা একদম 8-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ গাড়ি, ছোট ফ্যামিলির জন্য, স্কুলে স্কুলে নেওয়ার জন্য খুব পারফেক্ট গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট না ভাই?
সব কমপ্লিট ভাই, এসি সহকারে সব কমপ্লিট ভাই, কমপ্লিট, সব কমপ্লিট।
ইঞ্জিন গিয়ার বক্স ভালো না ভাই? সাসপেনশন ওকে আছে না ভাই? এই যে দেখেন সব রেডি করা, জাস্ট নিবেন না চালাবেন। ভাইয়া এটা সিসি কি অবস্থা? কত সিসি?
এটা সিসি কম, 1100 সিসি মাত্র ভাই, খরচও কম, এসি ভালো, AC complete, manual gear, gear manual.
এসি ভালো, AC ভালো, manual gear, গিয়ারটা হচ্ছে ম্যানুয়াল, কালারটা সেই একটা কালার,
হ্যাঁ কালারটা ভাই একদম কি কমিটারে, মানে মহিলা ইউজ করে না, ওই লেগে সবটা পারফেক্ট।
সেই একটা কালার। আচ্ছা সজীব স্যার ভাই এখানে ঠান্ডা ভাই, আপনার নামে আইসা পড়বো, ঠান্ডা যে জায়গায় ওই জায়গায় চলে যাবো ভাই, গরমে আর ভালো লাগতেছে না ভাই।
হ্যাঁ
এটাতে এই তো দাঁড়ান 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 ভাই, খুলে ফেলছে, আমি খুলতে পারি না।
এই যে দেন খুলে দিলাম, দেন না ইয়ার আটকানো আছিল আর কি।
এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন সিট কাভার থেকে শুরু করে সব কিছু, এসি থেকে শুরু করে সব আপডেট আছে। আর এটা দাম আমরা দিব অনলি মাত্র কত?
3,80,000, 3,80,000 লাগবো না, 3,60,000 যান দিয়ে দেবো ইনশাল্লাহ।
50 50 50 কালাম ভাই।
আসেন আসেন আসেন, আসে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আসেন, 3 লাখ হয়ে যাবে চল।
আপনার ভিডিও দেখে অনেক লোক আমার কাছে আসে ভাই, অনেক লোক আছে, দাম কমাই দেই মানে অনেক লোক আসে যে মমিন ভাই ভিডিও দেখে আসে, কথা কিন্তু বইলে আসে, কিন্তু
হ্যাঁ দাম কমাই দেন তো। আমার এক ভাই বলতে কম বাজেটে, এক ভাই বলতেছে যে কম দামে হাইস পাওয়া যাবে,
কম দাম হাইজ আছে তো ইনশাল্লাহ ভাই, আছে তো, এই যে কাগজ পেলে একটা আছে না, এতটা লাগতো না ভাই, আরো কমে দেবো ইনশাল্লাহ ভাই, আরো কমে দেবো।
কত 5 লাখ টাকা লাগবে নাকি? আচ্ছা আচ্ছা, তাহলে আমরা একটু কোন দিকে যাবো বলেন?
যান যান, হাইজ দেখাই দেই, পরে গুলো দেখাই, হাইজ দেখাই দেই, যান।
আচ্ছা ঠিক আছে, হাইস দেখাই দিই, যেহেতু অনেক ভাই আছেন, এক 150 লোক আছে আমাদের সাথে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হাইজ দেখাই দিলাম
আচ্ছা 2002-এর মডেল এবং রেজিস্ট্রেশন আছে 2006 না ভাই?
2006-এর
6 রেজিস্ট্রেশন। যারা এই গ্রাম এলাকায় চালানোর জন্য একটা হাইস খুঁজতেছেন, ঠিক আছে, লাইনে চালাবেন, গ্রামে চালাবেন, একটা আসন সংখ্যা বেশি চাচ্ছিলেন, কিন্তু
হ্যাঁ এই যে দেন, হ্যাঁ এই যে আসন সংখ্যা, এই যে একের বেবি সিট সহকারে আছে কিন্তু।
সোলেমান ভাই পেজটা ফলো দিয়ে রাখবেন, লাইক দিয়ে দিবেন ইনশাল্লাহ। আর প্রাইজের ব্যাপারে যে বাইরে কথা বলতে চান, আমি লাইভের প্রাইজের ব্যাপারটা আজকে বলবো না, এই জন্য বলবো না, আপনারা অবশ্যই শেয়ার দিবেন আর বাইরে একটা ফোন দিয়ে প্রাইসটা কনফার্ম করবেন। হ্যাঁ, এই জিনিসটা আমরা বলে দিলাম। এটা ভাইয়া ডিজেল চালিত না?
হ্যাঁ ডিজেল চালিত,
এটা অরিজিনাল ডিজেল চালিত। যদি কোনো ভাই খুঁজেন যে ভাই ডিজেল চালিত হইলে আমার খরচটা কম হয়, আমার সেক্ষেত্রে ভালো হয়, এবং এটাতে 12-14 জন লোক অনায়াসে বসতে পারবেন, অনায়াসে 14 জন লোক বসতে পারবে, 15 জন বসে জানা, 14-15 জন লোক বসতে পারবেন।
ভাই, 15 জন একে অনায়াসে বসা যায়, অনায়াসে বসা যায়, অনায়াসে বসা যায়।
এবং এটার দাম আমরা আজকে কমাই দিব, ফেল যেহেতু কমাই দিব।
এটা ফেল ডিজেল ইঞ্জিন, 2-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, পেপারসটা ফেল 17 সাল থেকে। হ্যাঁ ডিজেল ইঞ্জিন, ইঞ্জিনও ভালো আছে, কিন্তু এটা কিন্তু আবার গিয়ারটা কিন্তু অটো, এটা গিয়ারটা কিন্তু অটো, গিয়ারটা কিন্তু আবার ম্যানুয়াল না, ঠিক আছে?
অটো গিয়ার। আচ্ছা আচ্ছা, ছোট করে বলে দিয়েন নাকি খালি।
তো অনেক বাইরে যারা রেন্টিকারের ব্যবসা বাণিজ্য করে, মানে মহসল শহরে যারা করে আর কি, 5টা গাড়ির লগে 2টা একটা গাড়ির লগে এগুলা শুক্রবারের দিন মনে করেন এমনি এমনি যাবো গাড়ি, ওই বাইকগুলোকে সবচেয়ে পারফেক্ট গাড়ি।
হ্যাঁ,
যদি কোনো ভাইয়ের এরকম প্রয়োজন হয়, দেখেন যদি ভিডিও চোখে পড়ে নাম্বার আছে যোগাযোগ করেন, যদি গাড়ি পছন্দ হয় এসে দেখে নিয়ে যান। দামও কম, মাত্র 2,70,000 টাকা।
2,70,000।
2,70,000 টাকা এরকম বড় একটা গাড়ি ভাই, এটা কাটতে ফাটে বেচলেও বেতন যাবো 2 লাখ টাকা।
আচ্ছা আচ্ছা,
সত্যি কথা, আর এটা চালাই নেবো 2,70,000 টাকা জান।
2,70,000 টাকা। আচ্ছা, আর কি দিব? 2,70,000 টাকা এমন বড় টাকা আর কি দেওয়া যায়?
হ্যাঁ আর কি দিব কোন, 2,70,000 টাকা।
ঠিক আছে।
যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় আসেন দেখে নিয়ে যান। লং বডি অসফলর।
আচ্ছা, এরপর আমরা এটা দিই ভাই।
ইয়ে বলে একটা ড্রাইভিং শিখানোর, ড্রাইভিং শিখানোর গাড়ি এটা, অটো অটো অটো।
হ্যাঁ, অটো না ম্যানুয়াল? অটো ইয়া না? এটা তো ফেল আছে পেপারস না?
এটা পেপার ফেল, এটা যারা ড্রাইভিং শিখাবো, যারা মফস্বল শহরে চালাইবো তাদের লাইগা।
এটার দাম কত বড় ভাই?
এটা ফেল অবস্থায় ভাই, এটার দাম কম হয় 1,80,000 টাকা ভাই, 1,80,000 মাত্র।
1,80,000 না?
হ্যাঁ যারা ড্রাইভিং শিখাবো তাদের লাগে আর কি।
আচ্ছা, যারা লাইভটা দেখতেছেন,
আবার আরেকটা গাড়ি আছে mister Bean, mister Bean.
mister Bean, Mister Bean,
হ্যাঁ এই যে একটু দেখাই দেন, দেখছেন mister বিন, ইনশাল্লাহ।
mister Bean, এই মিস্টার বিনের একটা গাড়ি আইছে। এই গাড়িটা অনেকেই দেখে নাই, আমিও দেখি নাই, ফার্স্ট টাইম লাইভ করতেছি।
হ্যাঁ হ্যাঁ
সবাই শেয়ার করে দেন, মিস্টার বিনের দেখার সুযোগ করে দেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই গাড়িটা সবাই শেয়ার করে দেন। মিস্টার বিন, এটা কি তেলের গাড়ি ভাই?
ভাই গ্যাসে চলে ভাই, গ্যাসে, তাহলে না ভাই, gas, original gas,
Original gas, গ্যাসে চালিত একটা গাড়ি, অটো গিয়ারের গাড়ি।
অটো গিয়ারের।
আলহামদুলিল্লাহ। এই যে দেখেন ভিতরটা,
এটা যারা ড্রাইভিং শিখাইবো তাদের লেগে কাগজটা ফেলে আছে, ঠিক আছে?
মিস্টার বিন, দামও মিস্টার বিন।
হ্যাঁ মিস্টার বিন। হ্যাঁ দামও কম ভাই, দামও কম, দামও কম।
হ্যাঁ, মিস্টার বিন, এই যে
আপনি দেন নাই কে মিস্টার বিন, দেন নাই এরকম করে চলাফেরা করছে মিস্টার বিনে
দেখছেন মিস্টার বিন গাড়িটা সবাই দেখেন, আর কেমন লাগতেছে একটু কমেন্টসে জানান। সবাই লাইভটা শেয়ার করে দেন। একটা আনকমন সুন্দর গাড়ি দেখছেন, অনেক সুন্দর টিপটপ একটা গাড়ি।
ভাই। টিপটপ একটা গাড়ি, চারটা চাকা কিন্তু ফ্রেশ আবার একদম ভাই, চাকাগুলো ফ্রেশ আছে।
পিছনে একটা দেখা যায়, চাকাগুলো ফ্রেশ আছে।
এটা খালি যারা শিখাইবো ছোটোখাটো গাড়ি জায়গা প্রয়োজন তাদের লাগলে পারফেক্ট।
এই গাড়িগুলো আমি করি নাই, এই যে দেখুন এটা দেখাই দিলাম আমরা ঘুরে। বড় ভাই এটার দাম কত?
এটার দাম মাত্র ভাই 1,70,000, 1,70,000,
1,70,000। আচ্ছা, 1,70,000 টাকা।
1,70,000 টাকা। ওই যে মিস্টার বিনের নাম করছি না, আরো 10,000 টাকা কম যান, 1,60,000, 1,60,000, 1,70,000।
60। আচ্ছা,
এই যে আরেকটা, যারা ড্রাইভিং শিখাইবো তাদের লাগে আর কি, ঠিক আছে?
আয় আয় আয়, 1,60,000 60।
1,70,000, 1,60,000, যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ।
যার যেটা ভালো। আমরা আজকে কম দামে গাড়ি দেখাইছি, যাদের বাজেট কম শুধু ওই ভাইয়ারা আইসা গাড়ি নিয়ে যাবেন একদম সীমিত বাজেটে।
হ্যাঁ
আমরা লোকেশন একটু দেখাই দিই। এটা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড। এই যে Narayanganj signboard bus stand, Narayanganj link রোডে ঢুকলে 1 মিনিট সময় লাগবে, হাইটে আসলে 1 মিনিট সময় লাগবে। বাম পাশে তাকালে বিশাল বড় একটা সাইনবোর্ড আনাবিয়া কারহাট। আর কালাম ভাই আছে, কালাম ভাই আসার আগে একটা ফোন দিয়ে আসবেন, সমস্যা নেই। বড় ভাই
ভাই, বাংলাদেশে যেই কোনো প্রান্ত থেকে আসেন আগে নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসবেন। নারায়ণগঞ্জ সাইনবোর্ড স্ট্যান্ড আইসা স্ক্রিনের নাম্বার আছে, ফোন দিবেন। এমনকি যেই কোনো ভাই, অনেক ভাইরা মনে করেন ফোন দেয়, ভাই ওই গাড়ি আছে কিনা, না দিয়ে আইসা পড়ে, আইয়া বলে আয়া দেয় গাড়ি নেই, আয়া দেয় গাড়ি নাই।
আহ কষ্ট
তো এই আইসে যশোরতে, এই আইসে খুলনাতে, এই আইসে রংপুরেতে, অনেক সমস্যা হয়। তো ওই ভাইরা স্ক্রিনের নাম্বারটা আছে, আসার আগে একটা ফোন দিয়ে আসবেন, এক নাম্বার। হিয়া পরে সাইনবোর্ড এসে ফোন দিবেন, এই সাইনবোর্ড স্ট্যান্ড তো দেখাই দিলাম, একটু সামনে, 1 মিনিটও লাগবো না।
একবার।
তাই যে কোনো ভাই যে কোনো গাড়ি এক্সচেঞ্জ করবেন, যোগাযোগ করেন ইনশাল্লাহ। আনাবিয়া কারহাট, কম দামে গাড়ি পাওয়া যায়, আসবেন দেখেন ভালো ভালো গাড়ি আছে। আরও যে কোনো ভাই কোনো গাড়ি যদি লাগে, প্রয়োজন হয়, অমুক গাড়ি অমুক গাড়ি, আমার লগে যোগাযোগ করেন, গাড়ি থাকে। আমার তো ভাই জায়গা কম, জায়গা কম, এত গাড়ি তো রাখতে পারি না। দুই চারটা এমন করেন হাউজে ঘুরে থাকে, দুই চারটা হাউজে থাকে। তো অমুক গাড়িগুলো তারা না বিরোধী তারই না, একটা গাড়ি লেগে দুইটা গাড়ি লেগে হাউজে না বিরোধী যা হয় না। তো যোগাযোগ করেন ইনশাল্লাহ, স্ক্রিনের নাম্বার আছে, যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম।